প্রেক্ষাপট। আমুল হুজন, দুঃখের বছর কাটে প্রচণ্ড বেদনায়। চাচা আবু তালিব মারা গেছেন, স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা বিদায় নিয়েছেন। কুরাইশরা এখন নির্দয়ভাবে নির্যাতন করছে। এ অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে তায়েফ শহরে যান। তায়েফের সফর। তায়েফ ছিল মক্কার দক্ষিণ পূর্বে অবস্থিত সে সময়ের একটি সভ্য ও সুন্দর শহর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সহচর জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলাহকে নিয়ে তায়েফে পৌঁছান। উদ্দেশ্য, সমাজের প্রভাবশালী কিছু মানুষ ইসলাম গ্রহণ করলে ইসলাম শক্তি পাবে, মুসলমানরা শান্তিতে থাকবে। তায়েফবাসীর প্রতিক্রিয়া। তিনজন নেতার সাথে দেখা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ১. আবদিয়ালিল, ২. মাসুদ, ৩. হাবিব। তারা বিদ্রুপ করে বলেন, আল্লাহ কি তোমাকেই নবী বানিয়েছেন? আমরা কাবার পর্দা ছিঁড়ে ফেলব, তবু তোমার কথা শুনব না। এরপর তারা শহরের উচ্ছৃঙ্খল ছেলেপেলেদের লেলিয়ে দেয়। যারা নবীজির পেছনে লেগে যায় তাকে পাথর ছুঁড়ে মারে, এমনকি রক্তাক্ত করে ফেলে। নবীজির রক্তাক্ত অবস্থা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত পায়ে কি বাগানে গিয়ে আশ্রয় নেন। রক্তে তার স্যান্ডেলও ভিজে যায়। তিনি মাথা তুলে দোয়া করেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার অভিযোগ করছি, আমার শক্তিহীনতা, আমার মানুষের কাছে তুচ্ছ হয়ে যাওয়ার কথা তোমার কাছে বলছি। যদি তুমি আমার উপর রাগ না করো তবে আমি কিছুতেই কেয়ার করি না। ফেরেশতার আগমন। এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে জিবরাইল আলাইহিসসালামকে পাঠান। তিনি বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রভু আপনাকে সালাম জানাচ্ছেন। আপনি যদি চান আমি দুই পাহাড়ের ফেরেশতা পাঠাব, তারা এই তায়েফবাসীদের দুই পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দেবে। নবীজির ক্ষমা ও দয়ালু হৃদয়। নবীজি বললেন, না, আমি চাই না তাদের ধ্বংস হোক, বরং আমি আশা করি তাদের সন্তানদের কেউ যেন আল্লাহর ইবাদত করে। এই হল নবীজির ক্ষমা ও দয়ালু হৃদয়। তিনি প্রতিশোধ নয়, হিদায়তের আশা করেন। এক খ্রিস্টান দাসের ঈমান। তায়েফ থেকে ফেরার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাগানে আশ্রয় নেন। সেখানে কাজ করত এক খ্রিস্টান দাস আদাস। নবীজি তার সাথে কথা বলেন, কোরআন তিলাওয়াত করেন। আদাস অবাক হয়ে যায়, কেঁদে ফেলেন এবং বলেন, এমন কথা তো নবীদের মুখেই মানায়। আদাস ইসলাম গ্রহণ করেন। এটাই ছিল তায়েফ সফরের প্রথম আলো। ইসরা ও মেরাজ। সময়কাল। আমুল হুজন বা দুঃখের বছরের পরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরম দুঃখ ও কষ্টে ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মানিত করেন এক অলৌকিক সফরে।
ইসরা, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস মানে জেরুজালেম। রাতের এক অংশে জিব্রাইল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি বিশেষ বাহন বুরাকে উঠিয়ে নিয়ে যান মক্কার মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা পর্যন্ত। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীর ইমাম হয়ে নামাজ আদায় করেন। এটি নবীজিকে নবী ও রাসূলদের নেতা হিসেবে স্বীকৃতি দেয়। মেরাজ, সপ্তম আসমানের সফর। এরপর শুরু হয় মেরাজ, অর্থাৎ আসমানে আরোহণ। জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে নিয়ে একে একে সপ্তম আসমানে পৌঁছান। আসমানের স্তরে নবীদের সাক্ষাৎ। প্রথম আকাশ সাক্ষাৎ আদম আলাইহিসসালাম, বলেন, স্বাগত পবিত্র পুত্র ও নবীকে। দ্বিতীয় আকাশ সাক্ষাৎ ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম। তৃতীয় আকাশ সাক্ষাৎ ইউসুফ আলাইহিসসালাম, তিনি ছিলেন অতুলনীয় রূপবান। চতুর্থ আকাশ সাক্ষাৎ ইদ্রিস আলাইহিসসালাম। পঞ্চম আকাশ সাক্ষাৎ হারুন আলাইহিসসালাম। ষষ্ঠ আকাশ সাক্ষাৎ মুসা আলাইহিসসালাম, তিনি নবীজির উম্মতের প্রশংসা করে কাঁদেন। সপ্তম আকাশ সাক্ষাৎ ইব্রাহিম আলাইহিসসালাম, তিনি আরশের নিচে বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন। এটি ফেরেশতাদের কাবা, প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা এখানে তাওয়াফ করেন। সিদরাতুল মুনতাহা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছান সিদরাতুল মুনতাহা। এটি এমন এক সীমা যেখানে কোনো ফেরেশতাও যেতে পারেন না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির সাথে সরাসরি কথা বলেন। বর্ণনায় আসে চারটি নদী, স্বর্ণের কলমের শব্দ, অপার্থিব আলো। নামাজ ফরজ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করেন। মুসা আলাইহিসসালাম বলেন, আপনার উম্মত এটা পালন করতে পারবে না, আল্লাহর কাছে কমিয়ে নিতে বলুন। নবীজি বারবার অনুরোধ করেন, শেষ পর্যন্ত ৫ ওয়াক্ত নামাজ নির্ধারিত হয়। আল্লাহ বলেন, এটা ৫ ওয়াক্ত, কিন্তু পুরস্কার থাকবে ৫০ ওয়াক্তের সমান। ফিরে আসা। সারা রাতের এই অলৌকিক সফর শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে ফিরে আসেন। মক্কার প্রতিক্রিয়া। যখন তিনি এই ঘটনা জানালেন, কুরাইশরা উপহাস করল, তাকে পাগল বলল। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি বিশ্বাস করি যে আকাশ থেকে ওহী আসে, তাহলে মেরাজ তো তুচ্ছ বিষয়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি। তখন থেকেই তিনি হলেন আস-সিদ্দিক, অর্থাৎ সত্যবাদী। মেরাজের শিক্ষা। নামাজ হল আকাশের উপহার। এটি আমাদের মেরাজ, এটি আমাদের আল্লাহর সাথে সংযোগ। পটভূমি।
মক্কার কাফিরদের নির্যাতন যখন চরমে, নবীজি একটি নতুন আশার আলো দেখেন ইয়াসরিব, বর্তমান মদিনা শহর থেকে আগত হজযাত্রীদের মাধ্যমে। প্রথম বায়তুল আকাবা ১১ নবুয়ত বর্ষ। সময় হজ মৌসুম। স্থান মিনার কাছে আকাবা নামক স্থানে। মদিনার ৬ জন লোক, খাজরাজ গোত্র, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেন এবং ইসলাম গ্রহণ করেন। তারা বলেন, আমরা তো আমাদের শহরে সবসময় যুদ্ধ ফাসাদে আছি, আপনার মাধ্যমে হয়তো আল্লাহ শান্তি এনে দেবেন। ইসলাম গ্রহণের পর তারা মদিনায় ফিরে গিয়ে দাওয়াত শুরু করেন। পরের বছর হজ মৌসুমি ফিরে আসেন ১২ জন সাহাবী, যাদের মধ্যে ১০ জন খাজরাজ এবং ২ জন আওস গোত্রের। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে প্রথম বায়াত করেন। এটি ইতিহাসে পরিচিত বায়াতুল নিসা, কারণ এতে যুদ্ধের প্রতিশ্রুতি ছিল না। তাদের প্রতিজ্ঞা: ১. আল্লাহর সাথে কাউকে শরিক করবেন না। ২. চুরি করবেন না। ৩. ব্যভিচার করবেন না। ৪. সন্তান হত্যা করবেন না। ৫. মিথ্যা বলবেন না। ৬. ভালো কাজে আনুগত্য করবেন। ইসলাম প্রচারের জন্য প্রতিনিধি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে একজন দায়ী পাঠান, মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলামের প্রথম রাষ্ট্রীয় প্রতিনিধি বা দায়ী। মদিনায় গিয়ে দাওয়াত দেন, কোরআন তিলাওয়াত করেন। আসাদ ইবনে জুরারা ও সাদ ইবনে মুয়াজ ইসলাম গ্রহণ করেন। এতে গোত্রের বহু মানুষ একসাথে মুসলমান হয়ে যায়। দ্বিতীয় বায়াতুল আকাবা ১৩ নবুয়ত বর্ষ। সময় আবার হজ মৌসুম। এবার মদিনা থেকে আসেন ৭৩ জন পুরুষ ও ২ জন মহিলা। তারা গোপনে নবীজির সঙ্গে দেখা করেন আকাবা নামক স্থানে। এইবারের বায়াত ছিল রাজনৈতিক ও সামরিক গুরুত্বের। তাদের প্রতিজ্ঞা, আপনার উপর যা আসবে তা আমাদের উপরও আসবে, আপনার রক্ষা করব যেমন নিজের পরিবারকে করি, আপনার সাথে যুদ্ধ করব, প্রয়োজনে জীবন দেব। এই বায়াতের মাধ্যমে নবীজির জন্য মদিনা দারুণ মুক্ত হয়। বায়াতের নেতৃত্ব ও আনসারদের উত্থান। বায়াতের পরে ১২ জন নেতাকে দায়িত্ব দেওয়া হয়। তাদের বলা হয় নাকিব বা প্রতিটি গোত্রে দাওয়াত ও তত্ত্বাবধায়ক। এর মধ্যে ছিলেন আসাদ ইবনে জুরারা, সাদ ইবনে রাবি, আবদুল্লাহ ইবনে রাওয়াহা প্রমুখ। কুরাইশদের প্রতিক্রিয়া। মক্কার কাফিররা খবর পেয়ে রাগে ফেটে করে। তারা মদিনার লোকদের বাধা দিতে চায়, কিন্তু সাহাবীরা নিরাপদেই মক্কা ছাড়েন। হিজরতের প্রস্তুতি। এরপর থেকে মুসলমানরা একে একে মদিনায় হিজরত করতে থাকেন। গোপনে পরিবার নিয়ে মক্কা ত্যাগ করেন। কেউ কেউ নির্যাতনের শিকার হন, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে তারা বেরিয়ে পড়েন। মক্কা পরিণত হয় শূন্য এক নগরীতে। শুধু নবীজি ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষমান থাকেন।